আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গাভীগুলো তো সব তো আপনারই নাকি?
হ্যাঁ ভাই, আমারই।
আচ্ছা, এনে কি গাভী কি এক খোলা ময়দানে দেখতেছি, কারণ কি ভাই?
কারণ ওই বাড়ির মধ্যে মশা মাছি খুব ভন ভন করে তো গরুকে ওই রক্ত খায় বেশি।
হ্যাঁ, রক্ত খায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গরুকে ভালো রাখার জন্য আমরা এই ফিল্ডে রাখি।
আচ্ছা, এই ফিল্টার রাখি। ও চারদিকে সবুজ ধান দেখতেছি, আর গরুগুলো তো মেলাগুলা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু
আহ ষাঁড় গরু, বকন গাভী।
গরু কিনছিলাম ফার্স্টে এই তিনটা, এই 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 তিনটা কিনছিলাম।
হুম,
আর আর এটা আমি একটু পরে কিনছি। আর এই এটা হলো বাচ্চা, আর ওই ওইগুলো যেগুলো দেখতেছেন ও সবগুলোই আমার বাচ্চা হয়েছে আর কি এই গরু থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব আচ্ছা। হ্যাঁ, হুম।
তো গরু লালন পালন করে আমি ভালোই মজা পাচ্ছি, কারণ এই গরুদের খাওয়া দাওয়া খুবই সিম্পল, খুব সিম্পল।
ও খুব সিম্পল খাওয়া যায়। আর গরু তো হাড় দেওয়া যাইতেছে, কারণ কি?
না, হাড় এইগুলো এক জাতের গরু, এটা জাতেরই হাড়, কিন্তু মানে বাংলায় যা বলে ক্ষীরে গরু, ক্ষীরে গরু।
জাতের গরু। ও এটা খাবার মানে কমও আছে মনে হয়, কমতে আছে মনে হয় খেয়ের গরু।
হ্যাঁ, এইগুলাই আপনি দেখা যায় যতই খাওয়ান আপনি ওই রকম দুধ হয় না।
আচ্ছা, দুধ হয় না
দুধ খুবই সীমিত, এক থেকে দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ।
ও
আর দুধের ঘনত্ব আপনার যে যে অস্ট্রেলিয়ান কোন করসকন যেগুলো গরু দেখা যায় বিশ লিটার তিরিশ লিটার দুধ দেয়, আর এইগুলো যদি দেড় লিটার দুই লিটার দুধ দেয়, এই এই দুধের পুষ্টিকর খুব খুব পুষ্টি, হ্যাঁ প্রচুর, আর ঘনত্বই বেশি, আর ফ্যাটও বেশি, ফ্যাট বেশি।
হুম, খুব পুষ্টি, খুব গরম তো, তাই না? ওইটা ওইটা ছোট একটু গাভী দেখছি ক্ষীর গরু
হ্যাঁ, ওটা ওটাও খেয়ে গরু। এই যে দেখেন আপনি ওই ওই দুধের দিকে তাকান, ওই বানের দিকে তাকান, আমরা বান বলি এটাকে।
আছে। হ্যাঁ,
দেখেন বান কিন্তু ছোট ছোট আকৃতির, ওই দুধ হবে এক থেকে দেড় কেজি, এর বেশি হয় না।
হুম, থাক এক সমস্যা নেই। হ্যাঁ, তারপর
আর এগুলো গরু মানে খুব কম খায়, ঘাস খ্যার,
আর এক মিনিট আছে। আচ্ছা আচ্ছা, এইসব গোস্ত তো ক্ষীর গরু, গরু গোস্ত তো স্বাদ বেশি, তাই না?
ঘাস খ্যার আমরা এইগুলোই খাওয়াই। খেরে গরু আপনি যদি এইটা নিতে চান, এটার আপনি নিতে পারেন, এটা একটা দামও কম। আপনি খেরে গরু তো দামও কম, আসলে মাংসগুলো খুব টকটক, মানে খুব ভালো।
টক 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 টক, তাই না?
হ্যাঁ হুম হুম, খুব ভালো।
হুম, ক্ষীরের গরু দেখতে সুন্দর,
হুম, হ্যাঁ, আস্তে আস্তে দাঁড়াও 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 বাবা দাঁড়াও দাঁড়াও।
তাই না? হুম, এগুলো দুষ্টুমি বেশি না?
হ্যাঁ, আইডিয়া গরুর তো যাইরে বুদ্ধি।
আইরে গরু চাইরে বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থেকে শুনে আসতেছি, আমরাও গরু পালন করতেছি ছোটকাল থেকে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম। এখানে তো বিক্রি করবেন তো নাকি?
বিক্রি করব কিন্তু একটু দেরি হবে ভাই।
দেরি হবে, সামনে সামনে তো কোরবানি।
হ্যাঁ, আপনি সামনে কুরবানি, এইটাতে দেখতেছেন না, এইটা কুরবানিতে সেল দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা করবে তো সেল দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো ক্রেতা কিনতে চান আপনি যোগাযোগ করে দিবেন তো?
কিনতে চাইলেও কিন্তু বললাম আমি কিন্তু কুরবানিতে সেল দেবো।
কোরবানিতে সেল দেবেন, তার আগে না?
হ্যাঁ, না না না, আর সামনে একটু কিছু ভালো মন্দ আরো কিছু খাওয়াবো, দেখবেন যে আরো একটু গোস্ত বেরবে।
ও, আর খাবেন। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ, দেখালাম।